The legend, Shershama worshipped giant snakes as gods.
Anaconda শুনলে একটা নস্টালজিয়া কাজ করে। ইউটিউবে অ্যাকশনে এই অ্যানাকন্ডা টাইটেলের সিনেমাগুলো আমরা অনেকবার দেখেছি আমাদের ছোটবেলায়। আর এই নস্টালজিয়াকে আবার ফিরিয়ে আনতে বড় পর্দায় মুক্তি পাচ্ছে 2025 সালের ডিসেম্বরে পল রড আর জ্যাক ব্ল্যাকের হাত ধরে অ্যানাকন্ডা মুভি। গল্পে জ্যাক ব্ল্যাক এবং পল রড ডগ এবং রোনাল্ডের চরিত্রে অভিনয় করবে। গল্পের ট্রেলারের শুরুতে দেখা যায় ডগ এবং রোনাল্ড একটি সিনেমা বানানোর কথা চিন্তা করছে, যেটা অ্যানাকন্ডার উপরে হবে। পরবর্তীতে তারা সকল প্রস্তুতি নিয়ে জঙ্গলে একটি বোটে করে চলে যায়। সেইখানে তাদের দুর্ঘটনাবশত সাপটি মারা যায় এবং তারা সিদ্ধান্ত নেয় যে জঙ্গল থেকে একটি বড় অ্যানাকন্ডা তারা ধরে তাদের শুটিংটা চলমান রাখবে।
Oh my.
My anaconda. We're in the middle of the jungle and we are being hunted.
তাদের নেওয়া সিদ্ধান্তটি তাদের জন্য অনেক বড় বিপদ হয়ে দাঁড়ায়। তারা মুখোমুখি হয় এক বিশাল আকার অ্যানাকন্ডা। তাদের প্রত্যেকটা সঙ্গী একের পর এক মারা যেতে থাকে আর এখান থেকেই গল্পের উন্নতি হতে থাকে। তবে গল্পটা এখন প্রেডিক্টেবল লাগলেও রিলিজের পরে জানা যাবে এখানে কতটা টুইস্ট এবং টার্ন আছে। জ্যাক ব্ল্যাকের রিসেন্ট আসা cinema Minecraft the movie world wide অনেক বড় বিজনেস করেছে এবং বর্তমানে টপ চার্টে অবস্থান নিয়েছে। অ্যানাকন্ডা সিনেমাও কি একই রকম ম্যাজিক দেখায় কিনা, এটা জানতে আমাদের অপেক্ষা করতে হবে 25শে ডিসেম্বর পর্যন্ত।